758 নম্বর শব্দ মান্না। মান্না শব্দের অর্থ হলো দান, অনুগ্রহ বা মান্না মানে খাদ্য। মান্না শব্দের অর্থ হলো খাদ্য, দান, অনুগ্রহ। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে পবিত্র কোরআনুল কারীমের বহুল ব্যবহৃত 1500 শব্দের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় বন্ধুগণ, ইতিপূর্বে আমরা 1500 শব্দ থেকে 740টি শব্দ শিখেছি আলহামদুলিল্লাহ। আজকের পর্বে আমরা আরও 20টি শব্দের অর্থ শিখব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনি যদি আমাদের এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেল A Rahim Meherpur subscribe করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তো আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আপনি জানেন হয়তো যে আমরা 1500 শব্দ আপলোড দিব, যা কোরআনের প্রায় 90 থেকে 92% শব্দকে কাভার করবে ইনশাআল্লাহ। তো আমাদের চলতেছে অক্রিয়াপদ শব্দ, যার মধ্যে SM এবং হরফ জাতীয় শব্দ রয়েছে। এই শব্দগুলো যখন 1000টি সম্পূর্ণ হবে তখন আমরা ক্রিয়াপদ অর্থাৎ ফেল জাতীয় শব্দ শুরু করবো, যা 500টি রয়েছে ইনশাআল্লাহ। 741 নম্বর শব্দ কহারুন। কহারুন শব্দের অর্থ হলো মহাপরাক্রমশালী। কহারুন শব্দের অর্থ হলো মহাপরাক্রমশালী। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আছে। আজকের পর্বেও যে শব্দগুলো আসবে সবগুলো 6 বার করে আসবে। 742 নম্বর শব্দ কাসুন। কাসুন শব্দের অর্থ হলো পানপাত্র বা পেয়ালা। কাসুন শব্দের অর্থ হলো পানপাত্র বা পেয়ালা। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আছে। 743 নম্বর শব্দ কিবরুন। কিবরুন শব্দের অর্থ হলো বার্ধক্য। কিবরুন শব্দের অর্থ হলো বার্ধক্য। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আছে। 744 নম্বর শব্দ কুবরা, এখানে খাড়া জবর আসবে। কুবরা শব্দের অর্থ হলো কঠিন বা বড়। কুবরা শব্দের অর্থ হলো কঠিন বা বড়। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 745 নম্বর শব্দ কাররতুন। কাররতুন শব্দের অর্থ হলো ফিরে যাওয়া বা প্রত্যাবর্তন। কাররতুন শব্দের অর্থ হলো ফিরে যাওয়া বা প্রত্যাবর্তন। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে।
746 নম্বর শব্দ কাফুরুন। কাফুরুন শব্দের অর্থ হলো অস্বীকার, অবিশ্বাস বা অকৃতজ্ঞ। কাফুরুন শব্দের অর্থ হলো অস্বীকার, অবিশ্বাস, অকৃতজ্ঞ। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 747 নম্বর শব্দ ক্যাংজুন। ক্যাংজুন শব্দের অর্থ হলো গুপ্তধন বা ধনভাণ্ডার। ক্যাংজুন শব্দের অর্থ হলো গুপ্তধন বা ধনভাণ্ডার। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 748 নম্বর শব্দ কাহাফুন। কাহাফুন শব্দের অর্থ হলো গুহা বা গুহাবাসী। কাহাফুন শব্দের অর্থ হলো গুহা। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 749 নম্বর শব্দ লু লুউন। লু লুউন শব্দের অর্থ হলো মণি মুক্তা। লু লুউন শব্দের অর্থ হলো মণি বা মুক্তা। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 750 নম্বর শব্দ লাআল্লি, এটা লি হবে, লাআল্লি। লাআল্লি শব্দের অর্থ হলো যাতে বা আশা করা যায়। লাআল্লি শব্দের অর্থ হলো যাতে বা আশা করা যায়। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 751 নম্বর শব্দ মোবারকুন। মোবারকুন শব্দের অর্থ হলো কল্যাণময়, বরকতময়। মোবারকুন শব্দের অর্থ হলো কল্যাণময় বা বরকতময়। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 752 নম্বর শব্দ মুতাকাব্বিরুন, এখানে জবর হবে মুতাকাব্বিরুন। মুতাকাব্বিরুন মানে অহংকারী। মুতাকাব্বিরুন মানে কি? অহংকারী। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 753 নম্বর শব্দ মুদ্দাকিরুন। মুদ্দাকিরুন শব্দের অর্থ হলো উপদেশ গ্রহণকারী। মুদ্দাকিরুন শব্দের অর্থ হলো উপদেশ গ্রহণকারী। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 754 নম্বর শব্দ মারদ্দুন। মারদ্দুন শব্দের অর্থ হলো প্রতিদান, প্রতিরোধ, প্রত্যাবর্তন। অনেকগুলো অর্থ হচ্ছে। মারদ্দুন শব্দের অর্থ হলো প্রতিদান, প্রতিরোধ বা প্রত্যাবর্তন। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 755 নম্বর শব্দ মুস্তাকবিরুন। মুস্তাকবিরুন শব্দের অর্থ হলো অহংকারী। মোতাকাব্বিরুন আর মুস্তাকবিরুন একই অর্থ। মুস্তাকবিরুন শব্দের অর্থ হলো অহংকারী। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 756 নম্বর শব্দ মুতাদিনা। মুতাদিনা সীমা লঙ্ঘনকারী। মুতাদিনা সীমা লঙ্ঘনকারী। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 757 নম্বর শব্দ মাকতুন। মাকতুন শব্দের অর্থ হলো ক্ষোভ, ঘৃণা, ক্রোধ। মাকতুন শব্দের অর্থ হলো ক্ষোভ, ঘৃণা, ক্রোধ। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 758 নম্বর শব্দ মান্না। মান্না শব্দের অর্থ হলো দান, অনুগ্রহ বা মান্না মানে খাদ্য। মান্না শব্দের অর্থ হলো খাদ্য, দান, অনুগ্রহ। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে।
759 নম্বর শব্দ মুনতাজিরুনা। মুনতাজিরুনা শব্দের অর্থ হলো অপেক্ষাকারী। মুনতাজিরুনা শব্দের অর্থ হলো অপেক্ষাকারী। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। 760 নম্বর শব্দ মুনজরুনা। মুনজরুনা শব্দের অর্থ হলো অবকাশ প্রাপ্ত। মুনজরুনা শব্দের অর্থ হলো অবকাশ প্রাপ্ত। শব্দটি পবিত্র কোরআনে 6 বার আসছে। আলহামদুলিল্লাহ, আজকের পর্বে আমরা আরো 20টি শব্দের অর্থ শিখলাম। আলহামদুলিল্লাহ, এর সঙ্গে আমরা 760টি শব্দ সম্পূর্ণ করলাম। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো মনে হয়, উপকারী মনে হয়, দরকারি মনে হয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আমাদের চ্যানেল A Rahim Meherpur অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজ এ পর্যন্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম, তার কোরআন সহি শুদ্ধভাবে শেখা, তেলাওয়াত করা এবং অর্থ বুঝে আমল করা তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।